আমরা পার্সেন্টেজ করে দশ ভাগ করি, দশ ভাগ টাকাও আমাদের খাবারের জন্য লাগে না, তাহলে বাকি নব্বই ভাগ টাকা কই যায়? নব্বই ভাগ টাকা সরকার বাজেট করে উন্নয়নের জন্য, উন্নয়নের জন্য বাজেট করে ওই নব্বই ভাগ টাকার থেকে দশ ভাগ টাকা দেওয়া সরকার কাজ করে, আর আশি ভাগ টাকায় সরকার দুর্নীতি করে। আপনারা দেখ আপনারা সাংবাদিক ভাইরা দেখছেন যে বিগত বহুদিন যাবৎ এই যে সরকার এই যে রূপকুশ বা পারমাণবিক বিদ্যুৎ করলো, একটা বালিশের মজুরি হ্যাঁ চারতলা উঠতে তিন লাখ টাকা, তারপরে একটা চা চামচের মূল্য এক লক্ষ টাকা, এভাবে লক্ষ লক্ষ টাকা এরা যে যে পরিমাণ টাকা দুর্নীতি করছে, এবং কি তারা নিজেরা আমরা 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 না খাইয়া খাইয়া না খাইয়া আমরা সরকারকে সরকার যে যেমনি খুশি জিনিসের প্রতি ট্যাক্স বসায় দিতেছে, যে জায়গায় আমরা দশ টাকার জিনিস আমরা নব্বই টাকাতে কিনা খাইতেছি, আর আশি টাকা, এই আশি টাকা সরকার কি করতেছে?
তিন লাখ টাকা।
সরকার একটা বাজেট,
আপনার মনে হয় কি এটা কি দাম কি শেখ হাসিনা বাড়াচ্ছে?
সরকারের দুর্নীতির কারণে আজকে বাংলার আঠারো কোটি মানুষের এই অবস্থা।
দুর্নীতি তো সরকার করে না,
অবশ্যই সরকার দুর্নীতি করে, সরকার যদি দুর্নীতি না করতো তাহলে এত দুর্নীতি হয় কেমনে? একটা বালিশের দাম তিন লক্ষ টাকা হয় কেমনে? একটা চামচের দাম।
এটা কি শেখ হাসিনা করছে একলা? এই যে বালিশের দামটা মনে হয় আপনার?
শুনেন ভাই, আমি একটা কথা বলি, আমি একটা ফ্যাক্টরি চালাই, আমার ফ্যাক্টরির যত শ্রমিক কাজ করে, যদি ওরা কাজ না করে, ওরা যদি পয়সা থাকে, পুরো লসটা আমাকে বহন করতে হয়। আমি ওইটার দায়িত্ব নিছি। শেখ হাসিনা দেশের দায়িত্ব যদি পালন করতে না পারে, ও চলে যাক। ও দায়িত্ব নিছে কেন? ওর তো একটা ইউনিয়ন পর্যায়ে মেম্বার হওয়ার ওর যোগ্যতা নাই, তো ও দেশ কিভাবে চালায়? দেশের জনগণ তো ওরা ভোট দিব না। তাই
সে যে দেশ যদি না চালাতে পারে তাহলে এত উন্নতি কিভাবে করলো বলেন?
ও উন্নতি কিভাবে করছে? ও যে পরিমাণ টাকা বাজেট করছে, যেমন সাপোজ উনি ওনার গর্ব হইতেছে পদ্মা সেতু, পদ্মা সেতুতে যে পরিমাণ টাকা উনি নিছে, এই এই পরিমাণ টাকা যদি আমাকে দেয়, আমি পদ্মা সেতু দুই সাইডে রূপা দিয়ে রেলিং করে দেবো, স্বর্ণ দিয়ে নাট লাগাই দেবো এবং বল্টু লাগাই দেবো, এই টাকার মধ্যেই।
দক্ষিণ অঞ্চলে কারা কারা আছেন?
আর পদ্মা সেতুতে আপনার স্বপ্ন দেখছিলাম যদি পদ্মা সেতু হয় তাহলে যে ফেরি ভাড়াটা তার অর্ধেক হয়ে যাব। ফেরি ভাড়াটা অর্ধেক হলে ঢাকা শহরে যেমন বিদেশ এই গ্রামে একটা লাউয়ের দাম দশ টাকা বা পাঁচ টাকা, আমাদের ঢাকা শহরে পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকা ডিফারেন্সের কারণ হচ্ছে
এটা তো দামটা বাড়ায় তো ব্যবসায়ী যারা আছে সিন্ডিকেট তারা, এটা তো সরকারের কোনো হাত নাই।
না ব্যবসায়ী যারা ব্যবসায়ী সিন্ডিকেটের উপর দোষ দিয়ে সরকার পার পাইতে যাবে না। আমার কাছে একদিনের জন্য ক্ষমতা দেখ, আমি এক ঘন্টার মধ্যে সবকিছু সবকিছু ধরে ভিতরে ঢুকাবো। কারণ সরকার আমি গ্রেপ্তার করে নিয়ে এসে বলবো, ওদের লাইসেন্স বাতিল বাতিল করে দিব, এবং কি এক ঘন্টার মধ্যে ওরা যত টাকা আয় করছে এগুলো সব টাকা আমি বাইর করে দেবো।
কি করবেন আপনি?
আমার একদিনের সময় দেওয়া হোক। সরকার ব্যর্থ, এই জন্য অবশ্য আমার এই কাজ না।
সরকার উনি যেভাবে বলছেন, সরকার তো যখন রাষ্ট্র ক্ষমতা আসে, সরকারের যেই আমলারা সরকারের যেই আমলারা এই এখন প্রশাসনের ভিতরে নিজের দলীয় লোকজন ঢুকাইলে ওই দলীয় লোকজন কার কথা শুনবে?
শাহজালাল,
আমি মনে করি না সরকার, আমি হলাম জালেম সরকার। তো আমি জালেম সরকার যদি আমি পুলিশ প্রশাসনের ভিতরে আমার কুত্তা বাহিনী ঢুকাই, তাহলে এই কুত্তা বাহিনী কি আমার কথা শুনবো না আপনার কথা শুনবো?
আপনার কি মনে হয় না বিএনপিতে খারাপ মানুষ নাই?
বিএনপিতে এত খারাপ মানুষ নাই, বিএনপিতে এত খারাপ মানুষ নাই।
তাই
কারণ হলো বিএনপি জিয়াউর রহমানের গড়া দল, বিএনপি হলো আদর্শ জিয়াউর রহমানের গড়া দল, যার পিতৃ পরিচয় সঠিকভাবে আছে, তার নেতৃত্ব সঠিক। আমার কথা আগে বুঝবেন ভালো করে। তারেকের দাদার একটা পরিচয় আছে, শেখ হাসিনার দাদার কোনো পরিচয় নাই। তারেকের দাদার পরিচয় আছে। তারেকের দাদার বাড়ি হলো বগুড়া, জিয়াউর রহমানের বাবার নাম আছে। আর শেখ হাসিনার দাদার কোনো পিতৃ পরিচয় নাই। শেখ হাসিনার দাদার নাম হলো, শেখ হাসিনার নানার নাম কলকাতা সিভিল কোর্টের উকিল চণ্ডীদাস। শেখ হাসিনার নানার নাম ছিল চণ্ডীদাস। আর ওই চণ্ডীদাসের একজন মহরি ছিল, সে হলো অরণ্য কুমার চক্রবর্তী। এই শেখ হাসিনার শেখের মার সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তো এই অবৈধ সম্পর্ক সন্তানের নেতৃত্ব কি বৈধ না অবৈধ?
অবৈধ।
জিয়াউর রহমানের বাবার পরিচয় কিন্তু শেখ লুৎফুর রহমান কলকাতা সিভিল কোর্টে উনিশশো ষোলো সালে কলকাতা সিভিল কোর্টে চাকরি করতেন শেখ লুৎফুর রহমান। তো সেই শেখ লুৎফুর রহমানের এই চণ্ডীদাসের মেয়ে গরিবালা দাস, শেখের মা গরিবালা দাসকে তুলিয়া দেয়। তো যদি পিতৃ পরিচয়, বাবার জন্ম পরিচয় যদি সঠিক থাকে, বৈধ সন্তান হয়, তাহলে নেতৃত্বটা বৈধ হয়। অবৈধ নেতৃত্ব দেওয়ার কোনো যোগ্যতা থাকে না। আমরা অবৈধ সন্তানকে বাংলার বিভিন্ন আঞ্চলিক মাতৃভাষায় কি বলি? যার সন্তান বলি। তো যার সন্তানের নেতৃত্বটা, যার সন্তানের নেতৃত্ব কোন ধরনের নেতৃত্ব হবে?
তাহলে আপনাদের বিএনপিতে এখন বর্তমানে নেতৃত্ব কে দিবে, কাকে বসাতে চান?
আমাদের আমাদের বাংলাদেশের বর্তমানে নেতৃত্ব দেওয়ার জন্য সারা পৃথিবীর ভিতরে মানচিত্রের ভিতরে একজন মাত্র সেই ব্যক্তি তারেক রহমান, জিয়াউর রহমানের বড় ছেলে তারেক রহমানের নেতৃত্ব।
সে তো বাংলাদেশে নাই, সে তো বাংলাদেশে নাই।
তাকে তো আসতে দেয় নাই বর্তমান এই সন্ত্রাসী হাসিনা, তাকে আসতে দেয় নাই।
লন্ডন থেকে ফু দিলেই বঙ্গভবন কাঁপে, আর সে যদি বাংলাদেশে আসে তাহলে তো সিডর হয়ে যাবে।
সে যখন সে যখন দুই হাজার সাত সালে দুই হাজার সাত সালে ফখরুদ্দিনের সাথে ফখরুদ্দিনের সাথে গোপন আলাপ আলোচনার মাধ্যমে যে আমার বাংলাদেশের প্রয়োজন নেই, আমার প্রয়োজন হচ্ছে ক্ষমতার, আর আপনারা যা কইবেন ওই কথা মতন আমি আপনাদেরকে বিদেশে পাঠিয়ে দিব। আর খালেদা জিয়াকে বলছিলেন যে আপনি কি দেশ ছাড়া বিদেশে যাবেন চিকিৎসার জন্য? খালেদা জিয়া বলছেন না, আমি মরলে বাংলার জনগণ নিয়ে মরব, আমি মরলে বাংলার জনগণ নিয়ে মরব, আমি বিদেশের মাটি বিদেশে গিয়ে আমার চিকিৎসার প্রয়োজন নাই।
না, এখন খালেদা জিয়া অসুস্থ, তার ছেলে তারেক জিয়া লন্ডনে, তাহলে বাংলাদেশের নেতৃত্ব কে দিবে বিএনপি আসলে?
বাংলাদেশের নেতৃত্ব তারেক জিয়াই দিবেন, তারেক জিয়াই দিবেন।
হ্যাঁ, কিভাবে দেবে সেটা বলেন।
উনি একজন উনি একজন যোগ্য বাবার বীর মুক্তিযোদ্ধা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একমাত্র আদর্শ সন্তান এই তারেক রহমান। এই তারেক রহমান এই দেশের একমাত্র রাষ্ট্রনায়ক হবে।
না, আমার কথা হলো যে বাংলাদেশে থেকেও কিছু করতে পারছে না জনগণের জন্য, কিন্তু একজন মানুষ বিদেশে থেকে কিভাবে জনগণের জন্য কাজ করবে সেটা বলেন।
একজন আপ এই সরকার, এই সন্ত্রাসী সরকার, এই লুটতারা সন্তান সরকার, এই চুরিবাজ সরকার, বোটসুর সরকার উনাকে এই দেশে আসতে দেয় নাই। কারণ হলো উনি যদি আসে উনি একদিন বাংলাদেশের মাটিতে থাকতে পারবে না। উনি যদি আসে, এই ভয়ে এই ভয়ে তাকে আসতে দেওয়া হয় নাই। বর্তমান যেই বোটসুর সরকার শেখ হাসিনা, ওনার আওয়ামী গুন্ডা বাহিনী ছাত্রলীগ, আওয়ামী গুন্ডা বাহিনী পুলিশ লীগ, আওয়ামী গুন্ডা বাহিনী কোর্ট লীগ, কোর্ট লীগ বুঝেন তো বাংলায় কোর্ট লীগ, তো এগুলা সব করছে কোর্ট। এখন বিভিন্ন সেক্টরে
না, আমার কথা হলো সব জায়গায় কি আওয়ামী লীগের বড় বড় কর্মকর্তা আছে, বিএনপির নাই?
এখন বর্তমানে বিএনপির না বিএনপির আসছিল দুই হাজার আট সালে উনত্রিশে ডিসেম্বরে নির্বাচনের পরে ও যখন আসছে, আসার পরে বাংলাদেশের যারা নেতৃত্ব দেওয়ার জন্য, পরিচালনা করার জন্য বিভিন্ন ফ্যাক্টরায়, তো এই যে উনি বিভিন্ন অফিসার সেক্টরের যে ভালো লোকগুলা, এগুলা উনি আসার সাথে সাথে এদেরকে সব মেরে ফেলছে। কারণ হলো ওরা যদি থাকে, ওই ভালো লোকগুলা যদি থাকে, তো কখনো সে এদেশে রাজনীতি করতে পারবে না, সন্ত্রাসী করতে পারবে না, লুটতারাজ করতে পারবে না। সে আসার সাথে সাথে সে আসার সাথে সাথে গুলিস্তানের চৌধুরী আলমকে সে পৃথিবী থেকে গায়েব করে ফেলছে।
আপনার নাম কি এবং আপনি কি করেন?
এরপর যে সিলেটের ইলিয়াস কা ইলিয়াস আলী, এরকম ভাবে অসংখ্য মানুষ এবং বিভিন্ন পেশাজীবী, বিভিন্ন উপর অফিসিয়াল সেক্টরের বিভিন্ন বিভিন্ন এই সচিবালয়ের বিভিন্ন লোকগুলাকে সে এখান থেকে নিখোঁজ করছে, কাউকে কাউকে চাকরি হারা করছে। এরকম ভাবে কইরা তার লোক বসাইয়া সে আজকা এই দেশটাকে, এই বাঙালি জাতির এই বাঙালি জাতির রক্ত কিভাবে সুস্থ হয়, সে আসলে বাঙালি জাতি না, সে সে আসলে বাঙালি জাতি না, সে হলো, কথায় আছে আমার দাদা বলতেন, মালাহনকা বাচ্চা, কভি নেহি আচ্ছা, যদু আচ্ছা সালা সুর কা বাচ্চা।
কিন্তু বাংলাদেশ স্বাধীন করতে তো তার বাপই করছে।
শেখ সাহেব, শেখ সাহেব কখনো বাঙালি জাতি না। শেখ সাহেব হলো ভারতের জাতক। ভারতের শেখ সাহেবের বাবার নাম হলো অরণ্য কুমার চক্রবর্তী।
আপনি কি তার জীবন কাহিনী সব পড়ছেন?
আমি তার জীবন কাহিনী কলকাতার সিভিল কোর্টের সিলচপ্পর মারা উনিশশো সাতানব্বই সালে আমি পড়ছি। হলো মানুষ কখনো ইতিহাস রচনা করতে পারে নাই, ইতিহাস ইতিহাসের ধারাবাহিক মোতাবেকই আসে। তা আমি ওনার জীবন কাহিনী পড়ছি, পড়া দেখছি যে ওনার নানার নাম কি চণ্ডীদাস, ওনার মার নাম গরিবালা দাস, শেখ সাহেবের নাম ছিল দেবদাস।